কিরে দালাল, 200 টাকার সেফ এন্ট্রি তোরা 600 টাকা নিতি, এখন কি করে খাবি? আসলে এই কথাটা আমার না, এই কথাটা একজন ভাইয়ের, পর্তুগাল প্রবাসী একজন ভাই, উনি পোস্ট করছে গতকাল, আমি দেখলাম পর্তুগালের একটা গ্রুপে যে 200 টাকার সেফ এন্ট্রি তোরা মানে 600 টাকা নিতি, তোরা এখন কি করে খাবি? মানে ওনার ক্ষোভ উনি প্রকাশ করছে। ক্ষোভ প্রকাশ করার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে পর্তুগালে সেফ এন্ট্রি বন্ধ হয়ে গেছে, টাটা বাই বাই খতম হয়ে গেছে। হ্যাঁ, এখন আর কেউ সেফ এন্ট্রি লিগ্যাল এন্ট্রি করতে পারবে না। তো যখন সেফ এন্ট্রি কন্টিনিউ ছিল তখন এটা শোষণ করতো তারা মানুষের উপর। সেটা হচ্ছে গিয়ে 200 টাকার সেফ এন্ট্রি 600 টাকা নিত, 50 টাকার কন্ট্রাক্ট তারা 100 টাকা বেচতো, 100 টাকার সিট ভাড়া তারা 200 টাকা নিত। আরো অনেক শোষণ আছে ভাই, তা আসলে বলে শেষ করা যাবে না। তো এই শোষণের অবসান, যার কারণে বিভিন্ন মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করতেছে পোস্টের মাধ্যমে, ঠিক আছে? তো আমি যেটা মনে করি, এই ইউরোপে আধুনিক শোষণের দেশ একমাত্র, সেটা হচ্ছে গিয়ে পর্তুগাল। সেখানে আধুনিকভাবে, আধুনিক যুগে এসে সেখানে শোষণ করে মানুষদেরকে, সেই দেশ হচ্ছে গিয়ে পর্তুগাল। আর কারা শোষণ করে? আমাদের বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ানি ভাইরা কিন্তু শোষণ করে। কিভাবে শোষণ করে, এটা অনেক কাহিনী, কিচ্ছা কাহিনী, সেটা আর বলবো না, বাট বেসিকটা বলি আপনাদের, যে মানুষ বিভিন্নভাবে ক্ষোভ প্রকাশ করতেছে পোস্টের মাধ্যমে, এবং এই সেফ এন্ট্রি বন্ধ হওয়ার কারণে ম্যাক্সিমাম মানুষ খুশি। কারা খুশি? যারা পর্তুগাল প্রবাসী ভাই ব্রাদাররা খুশি। কেন খুশি? কেন তারা আর শোষণের ভাগিদার হবে না। তারা অনেক শোষণ নির্যাতিত হয়েছে। তারা কেন নির্যাতিত হয়েছে, কিভাবে হয়েছে? কেননা ম্যাক্সিমাম মানুষ সেখানে কাজ পায় না। কাজের অফার দিয়ে বাঙালি দোকানে, বাঙালি মার্কেটে কম টাকায়, হ্যাঁ, কম টাকায় খাটাইতো, ঠিক আছে? স্যালারি 200-300 টাকা স্যালারি দিয়ে 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করাইতো, সপ্তাহে 6 দিন, কন্ট্রাক্ট দিত না, ট্যাক্স মানে দিত না। এটা হচ্ছে শোষণ, এটা আধুনিক যুগে এটা শোষণ। যেহেতু বেসিক স্যালারি হচ্ছে পর্তুগালে 800 ইউরো, সেখানে ফুল কন্ট্রাক্ট দিতে হয়, কিন্তু বাঙালি দোকানে এরকম তারা করতো। তারপর সিট ভাড়া, একটা রুমে হচ্ছে গিয়ে চারজনের রুমে সেখানে আটজন মানুষ মানে সিট ফেলায় রাখতো, আটজন মানুষকে জায়গা দিত, 100 টাকা সিট ভাড়া 200 টাকা করে নিত। তো এই যে শোষণের অবসান ঘটলো, এতে কিন্তু আসলে প্রবাসী ভাই ব্রাদাররা খুশি। অনেকে হয়তো বেজার যে পর্তুগালে এখন আর লিগেল এন্ট্রি সেফ এন্ট্রি হবে না, পর্তুগাল আর বৈধতা দিচ্ছে না, দরজা বন্ধ করে দিচ্ছে। তো কেন আমরা খুশি? খুশি এই কারণে ভাই, মানে দালালদের ভাত শেষ, দালালের মানে রুটিতে পিঁপড়ে উঠে গেছে। দালালরা তোরা এখন কি খাবি? আসলেই তো, তোরা এখন কি খেয়ে বাঁচবি? তোরা তো আর কৃষিকাজ পারস না, তোরা তো রেস্টুরেন্ট খুলছত, তারপর কম্পিউটার নিয়ে বসছত, সেখানে সেফ এন্ট্রির মাধ্যমে 100 টাকা, 200 টাকা সেফ এন্ট্রি 600 টাকা নেস। তো তোরা চলবি কিভাবে? তোরা ঘর বাড়ি মানে বাসা তোরা রাখছত, ঠিক আছে, 400 টাকা দিয়ে দুইটা রুমের বাসা তোরা রাখছত, সেখানে মানুষ তুলছত 20 জন, হ্যাঁ, তো তোরা এখন কেমনে চলবি? কেননা মানুষ এখন আর যাচ্ছে না, না যাওয়ার কারণে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকবে, বাসা বাড়ি সস্তা হয়ে যাবে, আর তখন তোদের উপর প্রভাব পড়বে। তোরা যারা 100 টাকার সিট ভাড়া <coughs> 200 টাকা নিতি, তোরা চলবি কিভাবে? আমি আজকে কথা বলতেছি না, আগামী এক বছর পর তোরা চলবি কিভাবে? একটা রুমে চারজনের স্পেস আছে, সেখানে তোরা আটজন ঢুকাস, তোরা চলবি কিভাবে? 200 টাকার সেফ এন্ট্রি তোরা 600 টাকা নেস, তোরা চলবি কিভাবে? তোরা যারা এগ্রিকালচার সেক্টরে তোরা কোম্পানি খুলে মানুষ খাটাস, তাদের পার আওয়ার ঘন্টা হচ্ছে 8 টাকা 9 টাকা, তাদেরকে দেস 4 টাকা, আবার সেখানে 4 টাকার মধ্যে আবার 4% ট্যাক্সের ভ্যাট, হ্যাঁ, ট্যাক্সের ভ্যাট কেটে নেস, তোরা চলবি কিভাবে? তোরা যারা দিনের পর দিন মানুষের ট্যাক্স মেরে খাস, তোরা চলবি কিভাবে? তোরা যারা মিনি মার্কাদুর নামে ছোট ছোট দোকান, মিনি মার্কাদুতে মানুষকে কাজ দেস, আমাদের ভাই ব্রাদারকে, যারা অসহায় মানুষকে কাজ দেস, ওকে, কাজ দেস, তারপর 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করাস, কিন্তু দিন শেষে তাদের মাস শেষে তাদেরকে 200 টাকা 300 টাকা হাতে ধরাই দেস, তোরা চলবি কিভাবে? তোরা চলবি কিভাবে? তো এই কারণে মানুষ বিভিন্ন পোস্ট করতেছে, অনেক মানুষ খুশি হচ্ছে। আসলে এটা খুব ভালো জিনিস ভাই, আপনারা বিশ্বাস করবেন না ভাই, আমি তো একে আসছি, আমি জানি কি পরিমাণে মানে শোষণ করে এসব মানুষগুলা, তাদের প্রভাব আছে, ক্ষমতা আছে, নিরীহ মানুষদের উপর কিভাবে মানে প্রভাব ফালায় এবং ক্ষমতার দাপট দেখায়, আপনারা বিশ্বাস করতে পারবেন না। এটা আমার একটা ফ্রেন্ড, সে অস্ট্রিয়া ছিল, সে কি করছে, অস্ট্রিয়া যাওয়ার আগে মানে পর্তুগাল যাওয়ার আগে সে সেফ এন্ট্রি করছে এবং এখানে থেকেই সে মিনিমাম 12টা ট্যাক্স দিছে, 12টা ট্যাক্স দিছে, তার ফিঙ্গার ডেট আসছে, সে গেছে, যাওয়ার পর সে সেফে ফিঙ্গার দিতে গেছে, যাওয়ার পর দেখে তার মিনিমাম 6 থেকে 7টা ট্যাক্স ব্ল্যাক লিস্ট, এটা মানে কাউন্ট হচ্ছে না, যদিও বা অনলাইনে শো হচ্ছে বাট কাউন্ট হবে না। তার আসমান ভাঙ্গা মাথায় পড়ছে, বুঝছেন? এই যে যার যে দোকান থেকে সে কন্ট্যাক্ট কিনছে, ট্যাক্স কিনছে, ওই মালিক ব্ল্যাক লিস্টের কোম্পানি থেকে কন্ট্যাক্ট দিছে, দোকান থেকে কন্ট্যাক্ট দিছে বাঙালি, এবং ট্যাক্স দিছে। সে তো টাকা পে করছে নিশ্চয়ই, কিন্তু এইসব ট্যাক্স এবং কন্ট্যাক্ট তার দেশে তার কাজে আসে নাই। তো এটা হচ্ছে গিয়ে আধুনিক শোষণ। আরো অনেক মানুষ আছে ভুক্তভোগী রাস্তা রাস্তায়, সবাইকে তো আর আমি আপনি চিনি না, সবার কথা তো আর শুনি না। এরকম যাদের পোস্ট দেখি ফেসবুকে, তাদের পোস্ট নিয়ে আমরা বুঝি না এরকম এরকম মানুষ ভুক্তভোগী, কিন্তু শত শত মানুষ এরকম ভুক্তভোগী। আধুনিক শোষণে মানুষ জর্জরিত হয়ে গেছে। পর্তুগালে আসার পর মানুষ মানে ইউরোপের স্বাদ মিটে গেছে মানুষের। দিন শেষে thank you যে পর্তুগালে এটা বন্ধ হয়েছে। এক্ষেত্রে আমি মনে করি আগামী 2, 3, 4 বছর পরে পর্তুগালের অবস্থা ভালো হবে, তখন আর এসব শোষণ টোষণ হবে না, তখন কাজের চাহিদা বাড়বে, বাসার চাহিদা বাড়বে, তারপর হচ্ছে গিয়ে তখন আর তো কন্ট্যাক্ট বেচার কোনো ওয়ে নাই, ঠিক আছে? তো এটাই, এটা আসলে আমাদের জন্য সবার জন্য ভালো হয়েছে, আমি যেটা মনে করি।